ম্যাডাম, আজকের মিটিংটা ফাইনাল হওয়াতে কিন্তু আমাদের কোম্পানি অনেক লাভবান হলো। আমরা 200 কোটি টাকার একটা প্রজেক্ট পেলাম।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে ভালো হতো কি যদি ইতি থাকতো, আরো বেশি ভালো হতো। কিন্তু ইতি তো অসুস্থ, ও ছুটি নিয়েছে।
ও আচ্ছা ম্যাডাম, ওই দেখেন তো, ওটা ইতি ম্যাডামের মতো লাগছে না?
আরে হ্যাঁ, ইতি তো অসুস্থ, ও আমার কাছ থেকে ছুটি নিয়েছে, কিন্তু ওইখানে কিভাবে যাবে?
আচ্ছা, এই যে তুমি রোজ রোজ তোমার অফিস ফাঁকি দিয়ে আমার সাথে দেখা করতে আসো, তোমার অফিসের কলিগরা বা তোমার বস ম্যাডাম ওনারা কিছু বলে না?
আরে না না, আমার ম্যাডাম তো হচ্ছে একটা বুদ্ধ, একটা বোকা। ওনাকে আমি যেভাবে বোঝাই উনি সেভাবেই বোঝে।
তা আজকে তুমি কি বলে ছুটি নিয়ে এসছো?
আজকের কথা আর বলো না। আজকে ম্যাডামকে বলেছি, ম্যাডাম আমার না শরীরে খুব জ্বর, শরীরটা খুব ব্যথা, আজকে আমি বিছানা থেকে উঠতে পারছি না। আর দেখো আমি এখানে পার্কে এসে তোমার সাথে আড্ডা দিচ্ছি।
বাবা, তোমার মাথায় যে বুদ্ধি! আচ্ছা একটা কথা বলো তো, তুমি আবার তোমার ম্যাডামকে যেভাবে ঠকাচ্ছ, কোনো ওয়েতে আমাকে ওইভাবে ঠকাচ্ছ না তো?
আরে না না, কি বলো তুমি, তুমি হচ্ছে আমার একমাত্র জান, তোমাকে কি ঠকানো যায় বলো?
দাঁড়াও, আমি ওকে কল দিচ্ছি, দেখি ও কি বলে। ঠিক আছে?
কে ফোন করলো?
ম্যাডাম ফোন দিয়েছে, কথা বলো না কোনো। জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ইতি মা, তোমার শরীর কি এখন ঠিক আছে?
ম্যাডাম আর বলবেন না, আমি তো বিছানা থেকে উঠতে পারছি না ম্যাডাম, শরীরের অবস্থা এত খারাপ। আর ডাক্তার বলেছে যে এখন বেড রেস্ট নিতে, বাসায় থাকতে, আমি যেন কোথাও না যাই।
ঠিক আছে, তুমি শুয়ে থাকো, তুমি বিছানা থেকে উঠো না। যদি তোমার কিছু প্রয়োজন হয় তুমি অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে?
ম্যাডাম সকাল সন্ধ্যা শুধু ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি, এই দৌড়াদৌড়িতে আমার অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে। আমি যে কি করব ম্যাডাম কিচ্ছু বুঝতে পারছি না।
আচ্ছা শোনো, তুমি টাকা পয়সা টেনশন করো না, তোমার যা টাকা লাগে তুমি আমাকে বলবে, আমি তোমাকে দিব। আর তুমি যতদিন অসুস্থ থাকো তুমি রেস্ট করো, তোমার অফিসে আসতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আচ্ছা। বাবা,
তুমি যে কি নাটক করতে পারো, my goodness! এভাবেই নাটক করো নাকি?
বুঝতে হবে না কে এটা?
দেখলে ও আমার সাথে কিভাবে করে মিথ্যা কথা বললো। ওকে শুধু অফিসে আসতে দাও, তারপর আমি ওর কি করি সেটা ওকে দেখাবো।
না ম্যাডাম, অফিসে আসতে হবে কেন? ওকে আপনি এখনই ধরবেন, ওর বয়ফ্রেন্ডের সামনে সব কিছু খুলে বলবেন। ও এত বড় মিথ্যেবাদী, ছি ছি, আপনি কতটা বিশ্বাস করতেন ওকে। চলুন ম্যাডাম।
ঠিক আছে চলো।
ইতি,
ম্যাডাম,
তুমি এখানে কি করছো?
ম্যাডাম, ম্যাডাম মাথাটা না।
ব্যাস, তোমার আর নাটক করতে হবে না। আচ্ছা, তুমি তো আমাকে বলেছিলে তুমি অসুস্থ, আর তুমি এখন তোমার বয়ফ্রেন্ডের সাথে এখানে প্রেম করছো।
ম্যাডাম, আমার আসলে ভুল হয়ে গেছে ম্যাডাম, মাফ করে দিন আমাকে, আর কখনো আমি এমন করব না।
শোনো, ক্ষমা করে কাকে দিব? তোমাকে? আমি বড় একটা কোম্পানি চালাই, তুমি কি ভেবেছো আমি মূর্খ? আমি মূর্খ না, আমি এই শহরে বড় একটা কোম্পানি চালাই। আজকে তোমার কারণে সবার প্রতি আমার বিশ্বাস উঠে গেছে।
আপনি কাজটা ঠিক করলেন? আপনার একার ভুলের জন্য ম্যাডামের এখন আমাদের কোম্পানির প্রত্যেকটা স্টাফের উপর থেকে বিশ্বাস উঠে গেছে।
সূর্য, তুমি কাকে কি বলছো? ওকে বলে কোনো লাভ নেই, ও তো একটা পাথর। ওকে আমি আমার মেয়ের মতো জানতাম, আর ও আমার সাথে প্রতারণা করেছে। শোনো, ও শাস্তি হবে কিসে জানো? ওকে আমি অফিস থেকে বের করে দিলে।
ম্যাডাম, ম্যাডাম প্লিজ এরকম করবেন না আমাকে, ম্যাডাম প্লিজ অফিস থেকে বের করে দিবেন না। ম্যাডাম আমি আপনাকে আজকে কথা দিচ্ছি, আমি আর কখনো এরপর থেকে অফিস ছুটি নিব না।
ক্ষমা করে দিব কাকে? তোমাকে? তুমি যদি একটা ভুল করতে আমি ক্ষমা করে দিতাম। তুমি দিনের পর দিন মিথ্যা কথা বলে আমার কাছ থেকে ছুটি নিয়েছো। তুমি টাকার কারণে যদি অন্য কোম্পানির কাছে আমার কোম্পানির সব তথ্যগুলো বিক্রি করে দাও, তখন আমি কি করব? তোমার মতো স্টাফকে আমার অফিসে রাখবো না। তাই বলছি, তোমার চেহারা যেন আমি আর না দেখি। মিস্টার সূর্য, আপনি আসুন, আমি যাই।
Madam, madam, Surya sir, sir, sir please আপনি আমাকে একটু হেল্প করুন না। আপনাকে তো ম্যাডাম অনেক পছন্দ করে, আপনার সমস্ত কথাই ম্যাডাম রাখে। আপনি একটু প্লিজ আমার হয়ে ম্যাডামকে বুঝিয়ে বলবেন আমাকে যেন অফিস থেকে বের না করে দেয়।
কি বললে? তোমার হয়ে ম্যাডামকে বোঝাবো আমি? ইম্পসিবল, কখনো না। শোনো, তোমার জন্য ম্যাডাম আমাদের অফিসের সবাইকে ভুল বোঝা শুরু করেছে। তোমার জন্য ম্যাডাম আমাদের সবাইকে অবিশ্বাস করবে, আর তুমি কখনো শুধরাবে না, আর তোমাকে কখনো আমি হেল্প করবো না।
সূর্য স্যার!
হলো শেষ তোমার নাটক শেষ? খুব তো বলেছিলে ভালো নাটক করতে পারো, আর আমিও ঐশ্বর্য রায় মনে করেছিলাম। এখন তো দেখছি তুমি ঐশ্বর্য রায় না, তুমি তো নাসরিনও না। অভিনয় করতে আসছে, ধরা খেলছো অভিনয়। এখন বুঝেছো কেমন লাগে? এখন তো আমার মনে হচ্ছে কবে যেন আমার সাথে তুমি অভিনয় করো, অভিনয় করে ধরা খেয়ে যাও। না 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 না, আর না, আমারও ভাবতে হবে আমি তোমার সাথে প্রেম করবো কিনা। না।
আরে সৈকত! যাক বাবা, যার জন্য করি চুরি সেই বলে চোর।